২৭ দিন দাঁড়িয়ে থেকেছি প্রেগনেন্সি অবস্থায়, দাঁড়াই থাকছি, পুতুল ক্রিয়া করা ছিল, পুতুলের উপর সুই ফুরানো ছিল, আমার গোটা শরীর আগুনে জ্বলাচ্ছে কেউ আর ফুটো করছে, আমি দেখাতে পারতেছি না রক্ত, এতটা কষ্ট।
দাঁড়ায় থাকছে।
আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ একটা কুকুরের পাশে হলেও আমার শোয়ার বসার ব্যবস্থা করে দাও, একটা ডাস্টবিনে হলেও যেন আমি একটু বসতে পারি, আমার সন্তানকে আমি বাঁচাবো। আমি কিন্তু এই যুগের নারী হয়েও ওই আগের যুগের বেহুলাদের মতোই কষ্ট করেছি। সবাই সাক্ষী, আমার ডক্টর সাক্ষী, 4টা ডক্টর বড় বড় বাংলাদেশের, ফারজানা ম্যাম, এনার সবাই সাক্ষী আছে। হসপিটালে পর্যন্ত বসতে পারিনি, আলট্রা পর্যন্ত আমি শুয়ে থাকতে পারবো না, আলট্রা আমাকে এইভাবে করছে, আমি এইভাবে হিলান দিয়ে আসি দেয়ালে, দেয়ালেও আমার গলা টিপে ধরতেছে। ডাক্তার বিশ্বাস করেছে হ্যাঁ এগুলো শাশুড়িরা করে, পরিবার থেকে করে, ডেঞ্জারাস ব্ল্যাক ম্যাজিক হয়ে গেছে, কারণ সবাই করছে, আমাকে স্যার পর্যন্ত করছে, একজন ব্যারিস্টার শিক্ষক প্রচন্ড ক্ষতি করছে, সে কাশ্মীর যেয়ে করছে। তার চোখে জল ছিল যখন আমি স্যারকে গিয়ে বলেছিলাম, স্যার মানে আমার হাজবেন্ড গিয়ে বলেছিল, আমার হাজবেন্ড কিন্তু তারই স্টুডেন্ট, তারই চোখের সামনে সে বলছে চন্দ্রমুখী সিনেমার মতো রাজাকে ছেড়ে সৈন্যর সাথে সম্পর্ক, তো বলছে চন্দ্রমুখী মুভির মতো মেরে ফেলবো।